2025 আইপিএলে প্রথম ম্যাচ কাদের মধ্যে হবে সেটা দেখতে হবে। রাজস্থান রয়্যালসের কিন্তু মেন্টর হলেন রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড় সঞ্জু স্যামসন জুটি কিন্তু দেখা যাবে। মিচেল স্টার্ককে আবার কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে। আর এদিকে রিঙ্কু সিং কিন্তু অনবদ্য ব্যাটিং এবং বোলিং করছে উত্তরপ্রদেশ প্রিমিয়ার লিগে, সম্ভবত ইউপি টি20 লিগে খুব ভালো খেলছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং আবার বল হাতে উইকেট নিচ্ছে। আগে ব্যাট হাতে ভালো করছিল, এখন আবার বল হাতেও ভালো করছে। আর রমনদীপ সিংকে কিন্তু 2025 আইপিএল নিলামে যে কোনো মূল্যে নেওয়ার চেষ্টা করবে কলকাতা। কলকাতা কেন, অন্য দলও নিতে চাইবে, মুম্বাই নিতে পারে। আর রাজস্থান রয়্যালস কিন্তু রবিচন্দ্রন সিংকে ছেড়ে দেবে, পরে আর নেবে না। আর সঞ্জু স্যামসন ক্যাপ্টেন্সি করবে। আর এদিকে যুবরাজ সিং তো দিল্লির মেন্টর হলো দিল্লি ক্যাপিটালসের। ওইদিকে রিকি পন্টিংকে বাদ দিয়ে দেওয়া হলো। আর সৌরভ গাঙ্গুলি তো থাকছে, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং এরা থাকবে। এরা মিলে কেমন দিল্লি টিমটা পরিচালনা করে এটাই দেখতে হবে। আর রোহিত শর্মা নাকি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকতে চলেছে, হার্দিক পান্ডিয়া নাকি মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক থাকবে, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর রোহিত শর্মা নাকি ওই দলে থাকতে চলেছে। ক্যাপ্টেন হবে না, বাট ক্যাপ্টেন হবে হার্দিক পান্ডিয়া, এগুলো আর কি শোনা টোনা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আইপিএলে সেরকম কোনো আপডেট আসছে না, বাট ওটাই বোঝা যাচ্ছে, যেগুলো জানা যাচ্ছে সেগুলো জানিয়ে দিলাম। আর কেকেআরের মেন্টর হতে পারে শোনা যাচ্ছে ইয়ন মর্গান, না হলে ব্রেন্ডন ম্যাকুলাম, না হলে ইরফান পাঠান, এদের তিনজনের মধ্যে কেউ হবে। কে হবে এটা এখনও ফাইনালি জানা যায়নি। আর 2025 আইপিএলে তো চারজন প্লেয়ার ধরে রাখা যাবে, দুজন প্লেয়ার কিন্তু রিটেন মানে আরটিএম থাকবে দুজন প্লেয়ারের ক্ষেত্রে, সেটা হতে চলেছে। আর সূর্যকুমার যাদবকে কলকাতা টিমে খেলতে দেখার স্বপ্ন আর পূরণ হলো না। কলকাতা সমর্থকদের অনেকেরই কিন্তু ইচ্ছা হচ্ছিল যে সূর্যকুমার যাদবকে কলকাতা জার্সিতে খেলবে এবং জেতাবে ম্যাচ, কিন্তু সেটা আর হবে না। হবে কি করে, তাকে যদি না ছাড়ে তাকে তো সম্ভব না। এবার যদি একমাত্র ট্রেড করে নিয়ে আসে তার পরিবর্তে একটা অন্য কোনো প্লেয়ার, সেটা হতেই পারে, সেটা একদম শেষ মুহূর্তে বোঝা যাবে। শ্রেয়াস আয়ার 2025 আইপিএলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হিসেবে থাকছে। মানে 2024 আইপিএলে যেরকম ক্যাপ্টেন্সি করেছিল, 25 আইপিএলেও ক্যাপ্টেন্সি করবে। আর যদি চোট টোট পেয়ে যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, চোট পেয়ে যেতেও পারে। 2025 আইপিএলের আগে হয়তো চোট পেয়ে গেল শেষ মুহূর্তে, তাহলে আর ক্যাপ্টেন থাকবে না, তখন আবার হয়তো নীতিশ রানাকে অধিনায়ক করা হতে পারে। যেমন 2024 আইপিএলে করা হয়েছিল সেরকম হয়তো করা হলেও হতে পারে। তো দেখা যাক কী হয়। আর আইপিএল নামটা ইন্টারেস্টিং হতে চলেছে, ওটার জন্যই সবাই অপেক্ষা করছে। তিলক বর্মাকে শেষ অবধি কলকাতা নিয়ে নেয় নাকি দেখতে হবে। আর নূর আহমেদ, সাই সুদর্শন সকলকে, ওমর জাই, মোহিত শর্মা, রাহুল তেয়াতিয়া, সাই কিশোর, ঋদ্ধিমান শাহ সবাইকে ছেড়ে দিতে হবে। ডেভিড মিলারকে হয়তো নিয়ে নিতে পারে। আর ইয়াস দয়াল রয়েছে, ইয়াস দয়ালকে আরসিবি কিনেছিল, পুনরায় আবার ব্যাকও করিয়ে নিতে পারে গুজরাট টাইটান্স। কেন ভালোই তো বল করেছিল দয়াল, সেই জন্য হয়তো রিঙ্কু সিংয়ের কাছে 5টা 6 খেয়েছিল, বাট ভালো বলও করেছিল। আর এদিকে যারা ধোনির আর কি দল, ধোনির দল এখন কি সিদ্ধান্ত নেয় এটা দেখতে হবে। ধোনির দলের কোনো সেই রকম কোনো আপডেট বেরিয়ে আসছে না, আপডেট আসলে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তবে শোনা যাচ্ছে যারা রয়েছে তাদেরই নেবে, এবারে বিভিন্ন তরুণ ক্রিকেটারদের নেওয়ার চেষ্টা করবে, মানে মোটামুটি বয়স সেই সব প্লেয়ারদের নেওয়ার চেষ্টা করবে এবং আগে চেন্নাই দলে খেলে গেছে এরকম প্লেয়ারদের নেবে চেন্নাই সুপার কিংস। আর রাজস্থান রয়্যালসের তো বললাম, মানে কুমার সাঙ্গাকারা, রাহুল দ্রাবিড় এরকম মানে জুটিটা কীরকম জমে সেটা দেখতে হবে। রাহুল দ্রাবিড় সেরা, এর থেকে ভালো ভালো দল মুম্বাই ইন্ডিয়ান্স, কলকাতা নাইট রাইডার্স এরাও কিন্তু নিতে পারতো মেন্টর হিসেবে, কিন্তু সে রাজি হয়েছে রাজস্থান রয়্যালসের ক্ষেত্রেই। মানে সে অত ওই হাই ফাই দলের কাছে যায় না, মোটামুটি দলের ও সে মেন্টরিং করা। ঋষভ পন্থ আর সিএসকেতে যেতে পারবে না।